আমরা রেস্টুরেন্টে গিয়ে যে অনেক টাকা নষ্ট করে Thai Soup খাই, হুবহু সেই স্বাদের Thai Soup সামান্য কিছু উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি করা সম্ভব। সেম টেস্ট আনতে fancy ingredients, baby corn, mushroom, sea food এর প্রয়োজন নেই। তবে অত্যাবশ্যকীয় দুটি জিনিস প্রয়োজন। এক, ভালো কোয়ালিটির টমেটো সস। দুই, লেমন গ্রাস। রান্নাতে তেমনি কোনো ঝামেলা নেই। প্রথমে যে প্যানে আমরা স্যুপ রান্না করব সেই প্যানটি নিয়ে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দিলাম দুটি ডিমের কুসুম। এরপর এতে দিয়ে দিলাম ছোট ছোট কিউব করা 150 গ্রাম বোনলেস চিকেন। এরপর আপনারা চাইলে এর সাথে চিংড়ি, মাশরুম অ্যাড করতে পারেন। আমি এগুলো দিচ্ছি না, খুব সিম্পলভাবে এটি তৈরি করে দেখাচ্ছি। এরপরে এর সাথে অ্যাড করলাম 1 কাপ টমেটো সস। দেশে থাকলে আপনারা প্রাণের সসটা ব্যবহার করবেন, আর দেশের বাইরে থাকলে হাইন্স বা ম্যাগির মতো হাই কোয়ালিটি টমেটো কেচাপ ব্যবহার করবেন। এর সাথে দিয়ে দিলাম half cup sweet chilli sauce. এই সসের recipe আমার চ্যানেলে আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম 1 চা চামচ পেপরিকা পাউডার। পেপরিকা না থাকলে আপনারা অবশ্যই মরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ লবণ অ্যাড করলাম। এরপর 1 টেবিল চামচ সয়া সস অ্যাড করলাম। আস্ত আদা 1 ইঞ্চি করে পুরু করে কেটে নিয়ে 3 টুকরো করে অ্যাড করলাম। 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 3 টেবিল চামচ পানি ভালো করে মিশিয়ে অ্যাড করলাম। আমি 3 কাপ স্যুপ তৈরি করব, এজন্য 3.5 কাপ পানি অ্যাড করলাম। এবারে লেমন গ্রাসের গোড়ার দিকের অংশ লম্বা লম্বা করে কেটে অ্যাড করলাম। 2টি কাঁচামরিচ বোটা ছাড়িয়ে অ্যাড করে দিলাম। এর সাথে দিলাম 1 চা চামচ কালো গোলমরিচ আর সামান্য টেস্টিং সল্ট। এবারে সব উপকরণগুলো একটি কাঁটা চামচের সাহায্যে অনেকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। ব্যাস, এখন গ্যাসে মিডিয়াম টু হাই হিটে ঘড়ি ধরা 15 মিনিট ধরে রান্না করে নেব।
ঘন হয়ে আসলেই আমাদের Thai Soup তৈরি। বাড়িতে একবার ট্রাই করেই দেখুন কিভাবে ইজিলি টেস্টি থাই স্যুপ বাড়িতেই তৈরি করা যায়। রান্নাতে তেমনি কোনো ঝামেলা নেই, সব জিনিস দিয়ে মাখো, এরপরে 12 থেকে 15 মিনিট রান্না করো। recipe টি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Enjoy Amar Ranna, আর আমাদের কমেন্ট করে জানান আগামীতে কি নতুন recipe দেখতে চান।